আজকের এই কুরআন শিক্ষা ক্লাসটি অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা শিখব যে আমরা এই নুন সাকিনগুলো কখন গুন্নাহ করে পড়ব এবং কখন স্পষ্ট করে পড়ব। আমরা অনেকেই এই নুন সাকিনগুলোর কারণে পড়াটা সহি শুদ্ধভাবে পড়তে পারি না। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গত পর্বের মধ্যে এই সূরা আল ইমরানের 103 নং আয়াত পর্যন্ত আলোচনা করছিলাম। আজকে আমি এই 103 নং আয়াতের পর থেকে আলোচনা করব। যদি আপনারা পূর্বে সেই গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন, এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে দেখে আসবেন। তাহলে কিভাবে পড়ব? ওয়াও লাম জবর ওয়াল, তা জবর তা, ওয়াল তা, কাপ লাগবে এই পাশে মিমের সাথে, ওয়াল তা কুম। কিভাবে পড়ব? ওয়াল তাকুম, কাপ লাগবে এই পাশে মিমের সাথে, কাপ মিম পেশ কুম, এবার মিম লাগবে আবার নুনের সাথে, মিম নুন জের মিং। এই নুন সাকিনটা আমরা গুন্নাহ করে পড়ব, কারণ নুন সাকিনের পরে যদি ইকফার 15টা হরফ থেকে কোনো একটি হরফ থাকে তাহলে নুন সাকিনগুলো গুন্নাহ করে পড়তে হয়। পড়ুন ওয়াল তাকুম, একসাথে ওয়াল তাকুম। এরপরে মিং কুম, কিভাবে পড়তে হবে? মিং কুম। এরপরে হামজা মিম পেশ উম, মিমে যদি তাজদিদ হয় গুন্নাহ করে পড়তে হয়। মিম জবর মা, উম মা, তা ইয়া পেশ তুই, তা লাগবে ইয়া এর সাথে, উম মা তুই, ইয়া দাল জবর ইয়াদ, দালে যদি সাকিন হয় কলকলা করে পড়তে হয়। উম্মা তুই ইয়াদ, আইন ওয়াও পেশ উ, এক আলিফ টান দিব, পেশের পরে ওয়াও সাকিন, নুন জবর না, উম্মা তুই ইয়াদ উ না। আমার সাথে পড়বেন মিনকুম উম্মা তুই ইয়াদউনা। এরপরে হামজা যে ই, লাম লাম জবর লাল, ইলাল, খয়া জবর খয়, র জের রি, ইলাল খয়রি। খয়রিকে খায়রি পড়লে পড়াটা শুদ্ধ হবে না, আমার সাথে পড়বেন মিনকুম উম্মাতুই ইয়াদউনা ইলাল খয়রি। এরপরে ওয়াও জবর ওয়া, ইয়া হামজা জবর ইয়া, এখানে যদি ইয়া হামজা জবর ইয়া পড়ি তাহলে পড়াটা শুদ্ধ হবে না। পড়ুন ওয়া ইয়া মিম পেশ মু, র ওয়াও পেশ রু, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়। ওয়াইয়া মুরু, নুন জবর না, ওয়াইয়া মুরু না, আমার সাথে পড়বেন ওয়ায়ামুরুনা। আরেকবার ওয়ায়ামুরুনা। বালাম জের বিল, মিমা আইন জবর মা, র ওয়াও পেশ রু, এক আলিফ টান দিব, ফাজের ফি, বিল মারুফি। পড়ুন বিল মারুফি। এরপরে ওয়াও জবর ওয়া, ইয়া নুন জবর ইয়ান, হা ওয়াও জবর হাও, এটা হা, হা ওয়াও জবর হাও, নুন জবর না, ওয়ায়ান হাও না। পড়ুন বিল মারুফি ওয়ায়ান হাও না। আবার বিল মারুফি ওয়ায়ান হাও না। এরপরে আইন জবর আ, নুন লাম জের নীল, আ নীল, মিম নুন পেশ মুং। এই নুন সাকিনটা গুন্নাহ করে পড়বো, কারণ নুন সাকিনের পরে কাপ ইকফার হরফ থাকলে নুন সাকিন গুন্নাহ করে পড়তে হয়। আনিল মুং, কাপ জবর কা, র জের রি, মুং কারি, ওয়াকফ করলে মুং কার। আবার আনিল মুংকার। পড়ুন ওয়ায়ান হাওনা আনিল মুনকার। এরপরে ওয়াও জবর ওয়া, হামজা পেশ উ, ওয়া উ, লাম, ওয়াও জবর ওয়া, হামজা পেশ উ। এখানে আমরা হামজা ওয়াও পেশ উ পড়লে পড়াটা শুদ্ধ হবে না। পড়ুন ওয়াও জবর ওয়া, হামজা পেশ উ, লাম খারা জবর লা। এই লামের মধ্যে আমরা চার আলিফ টান দিব। মদের হরফের উপর মোটা চিহ্ন, এরপরে গোল হামজা চার আলিফ টানতে হয়। ওয়া উলা ই, কাব জবর কা, ওয়া উলা ই কা, হা পেশ হু, মিম লাম পেশ মুল, হু মুল, মিম ফা পেশ মুফ, লাম জের লি, মুফ লি, হা ওয়াও পেশ হু, নুন জবর না, মুফলিহুনা। ওয়াকফ করলে মুফলিহুন। যারা এই গুরুত্বপূর্ণ ওয়াকফের নিয়মগুলো শিখেন নাই অবশ্যই প্রত্যেক দিনের পর্বগুলো দেখবেন। আমি কিন্তু আপনাকে এরকমভাবে সম্পূর্ণ সূরাতুল বাকারা অর্থাৎ আলিফ লাম মিম থেকে শুরু করে এ পর্যন্ত শিখিয়ে আসছি। যদি পূর্বের পর্বগুলো না দেখেন অবশ্যই দেখবেন। এরকমভাবে আমরা সম্পূর্ণ কুরআনুল হাকিমটাই বানান করে রিডিং করা শিখব, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পড়ুন ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এবার আমি আয়াতের শুরু থেকে পড়ব আর আপনারা আমার সাথে সাথে পড়বেন। পড়ুন ওয়াল তাকুম কুন্না, কাফ লাগবে এই পাশে মিমের সাথে। পড়ুন ওয়াল তাকুম মিনকুম পড়ুন, মিনকুম। এরপরে উম্মাতুই ইয়াদউনা, আরেকবার উম্মাতুই ইয়াদউনা ইলাল খায়রি পড়ুন, ইলাল খায়রি ওয়ায়ামুরুনা, আবার ওয়ায়ামুরুনা বিল মারুফি পড়ুন, বিল মারুফি ওয়ায়ানহাউনা আনিল মুনকার, আবার ওয়ায়ানহাউনা আনিল মুনকার। এরপরে ওয়া উলাইকা পড়ুন, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন পড়ুন, হুমুল মুফলিহুন। এবার আমি একবার রিভিশন দিব আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। তাহলে কিভাবে পড়ব? ওয়ালতাকুম মিনকুম উম্মাতুই ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এরপরে ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। ওয়ালা তা জবর তা, ওয়ালা তা, কাপ ওয়াও পেশ কু, এক আলিফ টান দিব, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়। নুন ওয়াও পেশ নু, ওয়ালা তাকুনু, আমার সাথে পড়বেন ওয়ালা তাকুনু। কাফলাম জবর কাল্লাম জবর লা, কাল্লা, জালিয়া জের জি, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান দিব, নুন জবর না, ওয়ালা তাকুনু কাল্লাযীনা পড়ুন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা। তা জবর তা, ফা র জবর ফার, র জবর র, তা ফার র, কফ ওয়াও পেশ কু, এক আলিফ টান দিব, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়। তাফাররাকু, ওয়াও খ জবর ওয়াখ, তা জবর তা, ওয়াখ তা, লাম জবর লা, ওয়াখ তা লা, ফা ওয়াও পেশ ফু, পেশের পরে ওয়াও সাকিন পড়ুন তাফাররাকু ওয়াখতালাফু। এরপরে মিম মিম জের মিম এখানে মিম নুন সাকিনের সাথে লাগবে না, মিমটা লাগবে এই মিমের সাথে। তাহলে মিম মিম জের মিম, বা আইন জবর বা, দাল জের দি, মিম বা দি। পড়ুন তাফাররাকু ওয়াখতালাফু মিম বাদি। আবার আমার সাথে পড়বেন তাফাররাকু ওয়াখতালাফু মিম বাদি। মিম আলিফ জবর মা, জিম আলিফ জবর যা, এই জিমের মধ্যে চার আলিফ টান দিব। মদের হরফের উপর মোটা চিহ্ন, এরপরে গোল হামজা থাকলে চার আলিফ টানতে হয়। মা যা, হামজা জবর আ, মা যা আ, হা পেশ হু, মিম লাম পেশ মুল, হুমুল, বা ইয়া জবর বাই, ইয়া জের ই, বাই ই, নুন খারা জবর না, তা পেশ তু, বাই ই না তু। ওয়াকফ করলে বাই ই না। আমার সাথে পড়বেন মা জা আহুমুল বাইয়িনাত। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, হুজুর এরকম ত দাল সৎ এই হরফগুলো দিয়ে কি বোঝাচ্ছে? আয়াতের মাঝে ছোট্ট এই হরফগুলো দিয়ে আপনাকে কমা বোঝাচ্ছে। যদি আপনি এখানে ওয়াকফ করতে চান তাহলে ওয়াকফ করতে পারবেন, আর যদি আপনি দমনা সারে মিলিয়ে পড়তে চান তাহলে মিলিয়েও পড়তে পারবেন। আমরা ওয়াকফ করব, পড়ুন মা জা আহুমুল বাইয়িনাত। এরপরে ওয়াও জবর ওয়া, হামজা পেশ উ, ওয়া উ, লাম খারা জবর লা, এই লামের মধ্যে চার আলিফ টান দিব। হামজা জের ই, কাব জবর কা, ওয়া উলা ই কা। কিভাবে পড়তে হবে? ওয়া উলা ই কা, লাম জবর লা, হা মিম পেশ হুম, লা হুম, ওয়া উলা ই কা লা হুম, আইন জবর আ, জাল আলিফ জবর জা, বা দুই পেশ বুন, আযাবুন, আইন জবর আ, জয়াজের জি, মিম দুই পেশ মুন, আজিমুন। ওয়াকফ করলে আজিম, জটা নরম করে এটাকে আজিম পড়লে পড়াটা শুদ্ধ হবে না। পড়ুন আজিম। ওয়াকফের সময় মিমের উপর দুই পেশকে বাদ দিয়ে মিমের উপরে সাকিন দিয়ে পড়তে হবে। পড়ুন ওয়া উলা ইকা। পড়ুন আরেকবার ওয়া উলা ইকা। এখানে ওয়া উ এরকম টান দিলে আর পড়াটা শুদ্ধ হবে না। আমার সাথে পড়বেন ওয়া উলা ইকা লাহুম আযাবুন আযীম।
এবার আমি আয়াতের শুরু থেকে আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন এবং এই আয়াতটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। কিভাবে পড়ব? ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বা'দি মা জাআহুমুল বাইয়িনাত ওয়া উলাইকা লাহুম আযাবুন আযীম। এরপরে ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াও মা, তাবা জবর তাব, বায়ে যদি সাকিন হয় কলকলা করে পড়তে হয়, ইয়াও মা তাব। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, হুজুর আয়াতের শুরুতে হরফের উপরে এই জবরটা, এই তাজদিদটাকে ধরলেন না কেন? আমরা প্রাথমিকভাবে এই তাজদিদটাকে বাদ দিয়েই পড়ব। যদি আমরা পূর্বে ওয়াকফ না করি তাহলে তাজদিদটাকে মিলাই পড়ব। এখন যেহেতু আমরা পূর্বে ওয়াকফ করছি, দম ছাড়ছি, এজন্য এই তাজদিদটাকে বাদ দিয়ে পড়ব। পড়ুন, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াও মা, তাবা জবর তাব, ইয়াও মা তাব, ইয়া দত জবর ইয়াত, দত পেশ দু, ইয়াত দু, ইয়াও মা তাব ইয়াত দু। আবার ইয়াও মা তাব ইয়াত দু, ওয়াও পেশ উ, জিম ওয়াও পেশ জু, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়, উজু, হাই ওয়াও পেশ হু, উজু হু, ওয়াও জবর ওয়া, তাসিন জবর তাস, ওয়া তাস, উজু হু ওয়া তাস। সবাইকে পড়তে হবে, পড়ুন, উজু হু ওয়া তাস, ওয়াও দাল জবর ওয়াত, দাল পেশ দু, তাস ওয়াত দু। আবার উজুহু ওয়া তাস ওয়াত দু, ওয়াও পেশ উ, জিম ওয়াও পেশ জু, হা দুই পেশ হুন, উজু হুন। ওয়াকফ করলে উজু, ওয়াকফের সময় আবার তিন আলিফ টান দিতে হবে, তখন হায়ের উপরে দুই পেশকে বাদ দিয়ে পড়তে হবে। আর যদি মিলাই পড়ি উজু হুং, তো আমরা এখানে ওয়াকফ করব। পড়ুন, ওয়াতাস ওয়াদ্দু উজু। আবার একসাথে পড়বেন, ইয়াও মা তাব ইয়াদ্দু উজুহু ওয়াতাস ওয়াদ্দু উজুহ। এরপরে ফা জবর ফা, হামজা মিম জবর আম, মিম লাম জবর মাল, ফা আম মাল লাম জবর লা, ফা আম্মাল্লা, জালিয়া জের জি, নুন সিন জবর নাস, ফা আম, এখানে হামজায়ের উপর একটা জবর, ফা আম্মাল্লাযী নাস, ওয়াও দাল জবর ওয়াত, দাল তা জবর দাত, ওয়াত দাত। পড়ুন ফা আম্মাল্লাযী নাস ওয়াত দাত, ওয়াও পেশ উ, জিম ওয়াও পেশ জু, এক আলিফ টান দিব, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়। উজু, হা পেশ হু, হা মিম পেশ হুম, উজু হু হুম, আবার উজু হু হুম একসাথে। ফা আম্মাল্লাযীনা সাওয়াদ্দাত উজুহুহুম। এরপরে হামজা জবর আ, কাফ জবর কা, আকা, ফা র জবর ফার, তা মিম পেশ তুম, মিম সাকিনের পরে বা থাকলে মিম সাকিন গুন্নাহ করে পড়তে হয়। আকাফারতুম, বা আইন জবর বা, দাল জবর দা, বা দা, আকাফারতুম বা দা, হামজা ইয়াজের ই, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়। মিম আলিফ জবর মা, ই মা, নুন জের নি, কাপ মিম পেশ কুম, ইমানিকুম, আকাফারতুম বাদা ইমানিকুম। আমার সাথে পড়বেন, আকাফারতুম বাদা ইমানিকুম। ফা জবর ফা, জাল ওয়াও পেশ জু, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান দিব। ফাজু, কফলাম পেশ কুল, ফাজু কুল, আইন জবর আ, জাল আলিফ জবর জা, বা জবর বা, আযাবা। পড়ুন ফাজুকুল আযাবা, বা জের বি, মিম আলিফ জবর মা, জবরের পরে খালি আলিফ এক আলিফ টান দিব। বিমা, কাপ নুন পেশ কুং, নুন সাকিনের পরে তা, ইকফার হরফ গুন্নাহ করে পড়তে হবে। বিমা কুং, তা মিম পেশ তুম, বিমা কুং তুম, তা কাপ জবর তাক, ফা পেশ ফু, তাক ফু, র ওয়াও পেশ রু, নুন জবর না, তাক ফুরু না। পড়ুন বিমা কুনতুম তাকফুরুন। মাশাআল্লাহ। এবার আমি আয়াতের শুরু থেকে পড়বো আর আপনারা সবাই আমার সাথে পড়বেন। পড়ুন ইয়াউমা তাবিয়াদ্দু, সবাইকে পড়তে হবে। ইয়াউমা তাবিয়াদ্দু উজুহু, আবার উজুহু ওয়া তাসওয়াদ্দু উজুহ। এরপরে ফাআম্মাল্লাযীনা আম্মাল্লাযীনা আসওয়াদ্দাত, আবার ফাআম্মাল্লাযীনা আসওয়াদ্দাত উজুহুহুম। এরপরে আকাফারতুম বা'দা ঈমানিকুম, আবার আকাফারতুম বা'দা ঈমানিকুম ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। এবার আমি রিভিশন দিব আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। পড়ুন, ইয়াউমা তাবিয়াদ্দু উজুহু ওয়া তাসওয়াদ্দু উজুহ ফাআম্মাল্লাযীনা আসওয়াদ্দাত উজুহুহুম আকাফারতুম বা'দা ঈমানিকুম ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। নিয়মিত কুরআন শিক্ষা ক্লাসগুলো করতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন যাতে করে ভিডিওটা আরও মানুষের কাছে পৌঁছে যায়। এরপরে আমার সাথে পড়বেন ওয়া আম্মাল্লাযীনা বিয়াদ্দাত, পড়ুন ওয়াও জবর ওয়া, হামজা মিম জবর আম, গুনাহ করব, মিম লাম জবর মাল, ওয়া আম্মাল, লাম জবর লা, ওয়া আম্মাল্লা, জালিয়াজের জি, নুন বা জবর নাব, নুন লাগবে বায়ের সাথে, ওয়া আম্মাল্লাযী নাব, ইয়া দত জবর ইয়াত, দত্তা জবর দত, ইয়াত দত, পড়ুন ওয়া আম্মাল্লাযী নাব ইয়াত দত, আবার ওয়া আম্মাল্লাযী নাব ইয়াত দত। এরপরে ওয়াও পেশ উ, জিম ওয়াও পেশ জু, হা পেশ হু, আবার হা মিম পেশ হুম, এখানে দুইটা হা, উজু হু হুম, পড়ুন ওয়া আম্মাল্লাযীনা ইয়াদ্দাত উজুহুহুম। ফা জবর ফা, ফা ইয়াজের ফি, ফা ফি, র হা জবর রহ, মিম জবর মা, রহ মা, তা লাম জের তিল, লাম খারা জবর লা, হাজের হি, রহমাতিল্লাহি, ওয়াকফ করলে রহমাতিল্লাহ। এরপরে হা মিম পেশ হুম, ফা ইয়াজের ফি, হা আলিফ জবর হা, হুম ফি হা, খ খারা জবর খ, লাম জের লি, খ লি, দাল ওয়াও পেশ দু, নুন জবর না, খালিদুনা, ওয়াকফ করলে খালিদুন। এবার আমার সাথে পড়বেন ওয়া আল্লাযীনা বিয়াদ্দাত। আবার ওয়া আম্মাল্লাযীনা বিয়াদ্দাত উজুহুহুম, আবার উজুহুহুম ফাফি রাহমাতিল্লাহ। এরপরে হুম ফিহা খালিদুন। এরপরে তালাম জের তিল, কাব জবর কা, তিল কা, হামজা খারা জবর আ, ইয়া খারা জবর ইয়া, আয়া, তিলকা আয়া। তালাম পেশতুল, লাম খারা জবর ল, হাজির হি, তিলকা আয়াতুল্লাহি। এরপরে নুন তা জবর নাত, লাম ওয়াও পেশ লু, হা আলিফ জবর হা, নাত লু হা। আবার তিলকা আয়াতুল্লাহি নাতলুহা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, কাব জবর কা, আলাইকা, নাতলুহা আলাইকা। বা লাম জের বিল, হা কব জবর হাক, কব জের কি, বিল হাক কি। পড়ুন বিল হাক, ওয়াকফ করলে কফের নিচে জেরকে বাদ দিয়ে পড়ব। নাতলুহা আলাইকা বিল হাক। এরপরে ওয়াও জবর ওয়া, মিম লাম জবর মাল, ওয়া মাল, লাম খারা জবর ল, হা পেশ হু, ওয়া মাল হু, ইয়া পেশ ইউ, র ইয়া জের রি, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান দিব। ওয়া মাল্লাহু ইউরি, দাল পেশ দু, ওয়া মাল্লাহু ইউরিদু, লাম পেশ যুল, মিম লাম জবর মাল, যুল মাল, লাম লাম জের লিল, যুল মাল লিল, আইন খারা জবর আ, লাম জবর লা, আ লা, মিম ইয়া জের মি, নুন জবর না, আলামিন। ওয়াকফের সময় তিন আলিফ টান দিব। এবার আমার সাথে এখান থেকে পড়বেন, পড়ুন। তিলকা আয়াতুল্লাহি, আবার তিলকা আয়াতুল্লাহি নাতলুহা আলাইকা বিল হক। পড়ুন নাতলুহা আলাইকা বিল হক। এরপরে ওয়ামাল্লাহু, পড়ুন ওয়ামাল্লাহু ইউরিদু যুলমাল লিল আলামিন। আবার ওয়ামাল্লাহু ইউরিদু যুলমাল লিল আলামিন ভাবে পড়তে হবে। যদি আপনারা পূর্বের সেই গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন অবশ্যই দেখবেন। আর যারা সম্পূর্ণ কুরআনুল হাকিমটাই এরকমভাবে সহি শুদ্ধভাবে বানান করে তাজবিদ সহকারে মাখরাজ অনুযায়ী খতম করতে চান অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলের প্রত্যেকটি পর্ব ধারাবাহিকতাভাবে নিয়মিত দেখবেন। আজকের এই ভিডিওতে আমরা এই সূরা আলী ইমরানের এই 108 নং আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এই 108 নং আয়াতের পর থেকে আলোচনা করব। অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন যাতে করে ভিডিওটা আরও মানুষের কাছে পৌঁছে যায়।